ভাবুন তো, আপনি রাতে ঘুমোতে যাচ্ছেন আর ঠিক আপনার পাশের বিছানায় শুয়ে আছেন আপনার বাবা, যিনি মারা গেছেন আজ থেকে পাঁচ বছর আগে। শুনেই কি গায়ের লোম দাঁড়িয়ে গেল? ভয়ের কিছু নেই, একটু শান্ত হয়ে ভাবুন। আপনাকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সেই মৃত বাবার জন্য এক কাপ গরম চা বানিয়ে তার বিছানার পাশে রাখতে হচ্ছে, দুপুরে তাকে ভাত খাওয়াতে হচ্ছে, এমনকি তার কাপড় বদলে দিতে হচ্ছে, তার চুল আঁচড়ে দিতে হচ্ছে। আর এই সব কিছু করতে হচ্ছে পরম মমতায়, যেন তিনি বেঁচে আছেন, শুধু একটু গভীর ঘুমে আচ্ছন্ন। তিনি কোনো হরর মুভির জম্বি নন, তিনি আপনার পরিবারের সবচেয়ে প্রিয় মানুষ। বিশ্বাস করা কঠিন, তাই না? মনে হচ্ছে কোনো কল্পবিজ্ঞান বা ভৌতিক গল্পের প্লট বলছি, কিন্তু আমি যদি বলি এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আমাদের এই আধুনিক পৃথিবীতেই এমন একটি জনপদ আছে যেখানে মৃত্যুই শেষ কথা নয়, যেখানে মানুষেরা মৃতদেহের সাথে এক ছাদের নিচে বছরের পর বছর বসবাস করেন, যেখানে মৃত্যু মানে বিচ্ছেদ নয়, বরং এক দীর্ঘ সম্পর্কের নতুন শুরু। এটি কোনো হরর মুভির দৃশ্য নয়, এটি indonesia র সুলাবেশি দ্বীপের তোরাজা জাতিগোষ্ঠীর হাজার বছর পুরনো বাস্তব জীবন। এখানে একজন মানুষ মারা যাওয়ার পর তার জন্য প্রতিদিন খাবার সাজিয়ে রাখা হয়, তার সাথে কথা বলা হয়, যেন তিনি দীর্ঘ ছুটিতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। প্রশ্ন হল, কেন, কীভাবে তারা একটি দেহকে এত বছর ধরে অবিকৃত রাখেন? আর এই অদ্ভুত প্রথার পেছনের দর্শনটাই বা কি? indonesia র দক্ষিণ সুলাবেশি প্রদেশের পাহাড়ি অঞ্চলে প্রায় এগারো লক্ষ তোরাজা বাস করেন। তোরাজা শব্দের অর্থই হল পাহাড়ি মানুষ। উনিশশো সালের আগে পর্যন্ত বাইরের বিশ্ব থেকে তারা প্রায় সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিলেন। তাদের জীবনযাত্রা আবর্তিত হয় একটি প্রাচীন অ্যানিমিস্ট বিশ্বাসকে ঘিরে, যার নাম আলুক তো দোলো বা পূর্বপুরুষদের পথ। যদিও বিংশ শতাব্দীতে ডাচ মিশনারিদের প্রভাবে আজ বেশিরভাগ তোরাজানি প্রটেস্ট্যান্ট খ্রিস্টান, তবুও তাদের জীবনের প্রতিটি ধাপে, বিশেষ করে জন্ম ও মৃত্যুর অনুষ্ঠানে আলুক তো দোলোর প্রভাব অত্যন্ত গভীর। তোরাজা দর্শনে জীবন দুটি অংশ নিয়ে গঠিত, পৃথিবীর জীবন বা দুনিয়া এবং পরকালের জীবন বা পুয়া। আর এই দুই জীবনের মধ্যে সেতুবন্ধ হল অন্ত্যেষ্টিক্রিয়া। তাদের কাছে একজন মানুষের সামাজিক মর্যাদা এবং ধনসম্পদ তার মৃত্যুর পরেই চূড়ান্তভাবে নির্ধারিত হয়, আর তা নির্ভর করে তার অন্ত্যেষ্টিক্রিয়া বা রাম্বু সোলো কতটা জাঁকজমকপূর্ণ হল তার উপর। এই কারণেই একজন ব্যক্তি মারা যাবার সাথে সাথেই তার সংস্কার করা হয় না, কারণ একটি রাজকীয় রাম্বু সোলো আয়োজন করতে লক্ষ লক্ষ ডলার খরচ হতে পারে। পরিবারের সদস্যরা সেই অবিশ্বাস্য অর্থ সঞ্চয় করা শুরু করেন। এই অর্থ সঞ্চয় করতে কখনো কখনো কয়েক মাস, কয়েক বছর, এমনকি এক দশকও লেগে যায়। আর এই পুরো সময়টা মৃতদেহটি বাড়িতেই সংরক্ষিত থাকে। তোরাজাদের এই মৃত্যু দর্শনকে আমরা তিনটি ধাপে ভাগ করতে পারি। যখন একজন তোরাজান মারা যান, তখন বলা হয় তিনি তো মাকুলা বা অসুস্থ। তার দেহকে মৃতদেহ বা বোং বলা হয় না, যতক্ষণ না অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হচ্ছে।
কিন্তু প্রশ্ন হল, গ্রীষ্মমণ্ডলীয় আবহাওয়াতে একটি দেহ কিভাবে বছরের পর বছর টিকে থাকে? ঐতিহাসিকভাবে তারা বিভিন্ন ভেষজ উদ্ভিদ, পাতা এবং বাঁশের রস ব্যবহার করতেন দেহকে শুষ্ক রাখার জন্য। কিন্তু আধুনিক যুগে এই প্রক্রিয়ায় বৈপ্লবিক পরিবর্তন এসেছে। বর্তমানে দেহকে সংরক্ষণ করার জন্য মৃত্যুর পরপরই ফরমালিন বা ফর্মালডিহাইড সলিউশন ইনজেক্ট করা হয়। এটি একটি শক্তিশালী প্রিজারভেটিভ যা দেহকে শুকিয়ে ফেলে এবং ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে সম্পূর্ণ রক্ষা করে। এই প্রক্রিয়ার পর দেহটিকে কাপড়ে মুড়িয়ে বাড়ির একটি বিশেষ ঘরে, সাধারণত দক্ষিণ দিকের ঘরে, যা মৃতদের জন্য সংরক্ষিত, রাখা হয়। এই অসুস্থ ব্যক্তির সাথে পরিবারের সদস্যরা এমন আচরণ করেন যেন তিনি এখনও জীবিত, কিন্তু গভীর ঘুমে আচ্ছন্ন। তাকে প্রতিদিন তিন বেলা খাবার দেওয়া হয়, তার প্রিয় সিগারেট বা পান দেওয়া হয়, তার সাথে দৈনন্দিন জীবনের সুখ দুঃখের গল্প করা হয়। বাথরুমে যাওয়ার সময়ও তার ঘরের দরজায় নক করে অনুমতি চাওয়া হয়। তারা বিশ্বাস করেন আত্মা এখনও দেহের আশেপাশেই আছে এবং সে সব কিছু দেখতে ও শুনতে পাচ্ছে। যখন পরিবার মনে করে যে তারা যথেষ্ট অর্থ সঞ্চয় করতে পেরেছে এবং একটি উপযুক্ত বিদায়ের আয়োজন করতে প্রস্তুত, তখন শুরু হয় মূল অনুষ্ঠান, রাম্বু সোলো বা ধোঁয়ার উৎসব। এটি কেবল একটি অন্ত্যেষ্টিক্রিয়া নয়, এটি একটি সপ্তাহব্যাপী সামাজিক উৎসব, যেটা সাধারণত শুষ্ক মরশুমে জুলাই থেকে সেপ্টেম্বরে অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানের মাধ্যমেই মৃত আত্মাকে আনুষ্ঠানিকভাবে পুয়া বা পরকালে পাঠানো হয়। তোরাজা বিশ্বাসে আত্মা একটি মহিষের পিঠে চড়ে পরকালে যাত্রা করে, তাই এই অনুষ্ঠানে মহিষ বলি দেওয়া একটি অপরিহার্য এবং কেন্দ্রীয় অংশ। যত বেশি এবং যত মূল্যবান মহিষ বলি দেওয়া হয়, মৃত ব্যক্তির পরকালের যাত্রা তত মসৃণ হয় এবং সমাজে তার পরিবারের মর্যাদা তত বৃদ্ধি পায়। সাধারণ পরিবারগুলি পাঁচ থেকে দশটি মহিষ বলি দেয়, কিন্তু ধনী বা রাজকীয় পরিবারের ক্ষেত্রে এই সংখ্যা পঞ্চাশ থেকে একশো ছাড়িয়ে যেতে পারে। বিশেষ করে তেদংবঙ্গা বা সাদা কালো দাগযুক্ত এই অ্যালবিনো মহিষগুলোর দাম অবিশ্বাস্য। একটি বিরল তেদংবঙ্গার দাম পঞ্চাশ হাজার থেকে এক লাখ মার্কিন ডলার পর্যন্ত হতে পারে, যা একটি বিলাসবহুল স্পোর্টস কারের চেয়েও বেশি। মহিষ ছাড়াও শত শত শূকর বলি দেয়া হয় এবং সেই মাংস অনুষ্ঠানে আগত হাজার হাজার অতিথিদের মধ্যে বিতরণ করা হয়। এই পুরো অনুষ্ঠানটি তোরাজা সমাজের সামাজিক ঋণ এবং বন্ধনকে দৃঢ় করে। কে কতগুলো মহিষ দিল, কে কতটা অবদান রাখল, তার পুঙ্খানুপুঙ্খ হিসেব রাখা হয়, যা পরবর্তী সময় সমাজে তাদের অবস্থান নির্ধারণ করে। আপনি যদি ভাবেন যে রাম্বুসলোর মাধ্যমেই সব শেষ, তবে আপনি ভুল ভাবছেন। তোরাজাদের ভালোবাসার প্রকাশ মৃত্যুর পরেও চলতে থাকে। রাম্বুসলোর পর দেহটিকে একটি সুসজ্জিত কফিনে রাখা হয় এবং তা পাহাড়ের গুহায়, যাকে বলা হয় লিয়াং বা পাথরের গায়ে খোদাই করা ব্যয়বহুল সমাধিতে রাখা হয়।
কিন্তু আসল বিস্ময় অপেক্ষা করে মা নেনে বা মৃতদেহ পরিষ্কারের উৎসবের জন্য। প্রতি তিন বছর পর পর, সাধারণত অগাস্ট মাসে ফসল কাটার পর, পরিবারের সদস্যরা সেই সমাধি থেকে তাদের পূর্বপুরুষদের কফিন বের করে আনেন। তারা অত্যন্ত যত্ন সহকারে দেহগুলোকে ব্রাশ দিয়ে পরিষ্কার করেন, পুরনো ও ছেঁড়া কাপড় বদলে নতুন এবং সুন্দর পোশাক পরান। পুরুষদের স্যুট এবং নারীদের সুন্দর পোশাক পরানো হয়। যদি দেহটি আংশিক ভেঙে গিয়ে থাকে তা মেরামত করা হয়। এটি কোনো ভয়ঙ্কর বা দুঃখের অনুষ্ঠান নয়, বরং এটি একটি আনন্দময় পুনর্মিলন। এর মাধ্যমে তারা তাদের পূর্বপুরুষদের প্রতি সম্মান এবং ভালোবাসা প্রদর্শন করেন। তারা সেই দেহগুলোর সাথে ছবি তোলেন, তাদের সাথে কথা বলেন, যেন তারা দীর্ঘদিন পর পরিবারের সাথে দেখা করতে বাড়ি ফিরে এসেছেন। তারা বিশ্বাস করেন পূর্বপুরুষরা খুশি থাকলে তারা পরিবারকে আশীর্বাদ করবেন এবং পরবর্তী ফসলের সুরক্ষা দেবেন। বাইরে থেকে এই প্রথাগুলো অদ্ভুত বা ভুতুড়ে মনে হতে পারে, কিন্তু নৃবিজ্ঞানীরা একে সম্পূর্ণ ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখেন। তাদের মতে পশ্চিমা কৌশল যেখানে মৃত্যুকে একটি চূড়ান্ত, ভয়ঙ্কর এবং ট্যাবু বিষয় হিসেবে দেখে এবং যত দ্রুত সম্ভব মৃতদেহকে আড়াল করতে চায়, সেখানে তোরাজা সংস্কৃতি মৃত্যুকে জীবনের একটি দীর্ঘ প্রক্রিয়ার অংশ হিসেবে গ্রহণ করেছে। এটি শোককে একবারে শেষ না করে বছরের পর বছর ধরে প্রক্রিয়া করার একটি উপায়। এটি প্রিয়জনকে আক্ষরিক অর্থেই ধরে রাখার এক চরম নিদর্শন। কিন্তু আধুনিক বিশ্বায়নের যুগে এই প্রাচীন প্রথাগুলো নানা রকম চ্যালেঞ্জের মুখে পড়ছে। সবচেয়ে বড় প্রভাব ফেলেছে পর্যটন। আশির দশক থেকে তানা তোরাজা একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য। একদিকে পর্যটন থেকে অর্জিত আয় তোরাজানদের এই ব্যয়বহুল অন্ত্যেষ্টিক্রিয়া আয়োজন করতে সাহায্য করছে, কিন্তু অন্যদিকে একটা গুরুতর আশঙ্কা তৈরি হয়েছে যে এই পবিত্র প্রথাগুলো নিছক ট্যুরিস্ট শোতে পরিণত হচ্ছে কিনা। অনেক সময় পর্যটকদের ভিড়ে এবং তাদের ছবি তোলার হিড়িকে অনুষ্ঠানের গাম্ভীর্য নষ্ট হয়। আর একটি বড় আঘাত এসেছিল কোভিড নাইন্টিন মহামারীর সময়। তোরাজা সংস্কৃতি হাজার হাজার মানুষের জমায়েতের উপর নির্ভরশীল, কিন্তু ইন্দোনেশিয়ান সরকারের কঠোর লকডাউন এবং সামাজিক দূরত্বের কারণে দু হাজার কুড়ি এবং দু হাজার একুশ সালে বহু রাম্বুসোলো অনুষ্ঠান বাতিল বা স্থগিত করতে হয়েছিল। এটি তোরাজানদের জন্য এক মানসিক এবং ধর্মীয় বিপর্যয়, কারণ তাদের বিশ্বাস অনুযায়ী সঠিক অন্ত্যেষ্টিক্রিয়া ছাড়া আত্মা পরকালে যেতে পারে না এবং তা পরিবারের জন্য অমঙ্গল বয়ে আনে। অনেক পরিবারকে বাধ্য হয়ে খুব ছোট পরিসরে অনুষ্ঠান করতে হয়েছে বা প্রিয়জনের দেহ দীর্ঘ সময় ধরে বাড়িতে রেখেই মহামারী শেষ হবার অপেক্ষা করতে হয়েছে। অনেকেই পড়াশোনা বা চাকরির জন্য জাকার্তা, বালি বা সুরাবায়াতে চলে যাচ্ছেন। তাদের কেউ কেউ এই প্রথাকে আর্থিকভাবে পঙ্গু করে দেওয়ার মতো একটি বোঝা মনে করেন। একটি অন্ত্যেষ্টিক্রিয়ার খরচ জোগাতে গিয়ে অনেক পরিবার ঋণের জালে জড়িয়ে পড়ে এবং অর্থনৈতিকভাবে কয়েক দশক পিছিয়ে যায়।
তবে বেশিরভাগ তরুণই তাদের এই অনন্য সংস্কৃতি নিয়ে অত্যন্ত গর্বিত। তারা হয়তো কিছু প্রথাকে সংক্ষিপ্ত বা আধুনিক করতে চান, কিন্তু মূল দর্শনকে বিসর্জন দিতে চান না। তোরাজা কৌশল আমাদের মৃত্যুকে নিয়ে, শোক নিয়ে নতুন করে ভাবতে শেখায়। আমরা হয়তো মৃত্যুকে ভয় পাই, মৃতদেহ থেকে দূরে থাকি, দ্রুত ভুলে যেতে চাই, কিন্তু তোরাজানরা আমাদের দেখিয়েছেন যে মৃত্যুর পরেও ভালোবাসা, সম্মান এবং সম্পর্কের যত্ন নেওয়া সম্ভব। এই প্রথাগুলো আমাদের কাছে যতই অদ্ভুত বা অবাস্তব মনে হোক না কেন, তাদের কাছে এটাই বাস্তবতা। এটাই তাদের পূর্বপুরুষদের সম্মান জানানোর সর্বোচ্চ ভাষা। এটি এমন এক সংস্কৃতি যেখানে জীবিত এবং মৃতরা একই সমাজে, একই বাড়িতে বছরের পর বছর ধরে সহাবস্থান করে। বিশ্বায়নের এই যুগে যখন হাজারো প্রাচীন সংস্কৃতি হারিয়ে যাচ্ছে, তখন তোরাজানরা তাদের এই হাজার বছর পুরনো ঐতিহ্যকে যেভাবে টিকিয়ে রেখেছে তা সত্যিই বিস্ময়কর। তারা আধুনিকতাকে গ্রহণ করেছে, কিন্তু নিজেদের শিকড়কে ভোলেনি। তোরাজাদের এই মৃত্যু দর্শন নিয়ে আপনার ভাবনা কি? আপনি কি মনে করেন আধুনিকতার সাথে এই ঐতিহ্য টিকে থাকতে পারবে? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান।